আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবীরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Sajid Agro One-এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। সুপ্রিয় কৃষিজীবীরা, আজকের এই ভিডিও টপিক হচ্ছে যে শসা গাছে গ্রোথ হরমোন আমরা কেন ব্যবহার করব, কতদিন বয়সে আপনারা ব্যবহার করবেন এবং কি কি গ্রোথ হরমোন ব্যবহার করবেন, এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে নিয়ে যাই মূল পর্বে। সুপ্রিয় কৃষিজীবীরা, যারা ইতিমধ্যে শসা চাষ করছেন এবং করার চিন্তা ভাবনা করতেছেন তাদের এই বিষয়টা অবশ্যই জানা দরকার। কারণ আপনারা কতদিন বয়স থেকে গ্রোথ হরমোনটা ব্যবহার করবেন, যখন আপনাদের গাছের বয়স বিশ থেকে বাইশ দিন হয়ে যাবে, ফুল ফল আসা বাপ বাপ চলে আসবে, তখন থেকে কিন্তু আপনারা গ্রোথ হরমোনটা ব্যবহার করতে পারেন। কারণ শসা গাছের জন্য গ্রোথ হরমোনটা খুবই কার্যকরী একটি হরমোন বা আপনারা ভিটামিন বলতে পারেন। এই গ্রোথ হরমোনটা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করে থাকেন, আমি আশা করি আপনারা দীর্ঘমেয়াদী একটা ফলন পাবেন। আপনি যদি শসা গাছ থেকে সঠিকভাবে ফলন পেতে চান তাহলে অবশ্যই আপনাকে গ্রোথ হরমোন ব্যবহার করতে হবে। আপনারা অবশ্যই বিশ থেকে বিশ দিন বয়স যখন, তখন থেকে আপনারা গ্রোথ হরমোনটা ব্যবহার করা শুরু করবেন এবং শেষ পর্যন্ত ব্যবহার করবেন। আপনারা চার থেকে সাত দিন পর পর চার থেকে সাত দিন পর পর আপনারা গ্রোথ হরমোনটা ব্যবহার করবেন। গ্রোথ হরমোনের মাঝে আপনারা আছে যে আজকে তিনটি গ্রোথ হরমোনের কথা আপনাদেরকে বলবো, সেটি হলো যদি আপনারা কমপ্লেসাল যদি বাজারে পান তাহলে কমপ্লেসালটা আপনারা ব্যবহার করতে পারেন। কারণ গ্রোথ হরমোনের মাঝে কিন্তু আপনার গ্রোথ হরমোনের মাঝে কমপ্লেসালটা চমৎকার কাজ করে থাকে এবং এটার বেটার একটা রেজাল্ট আসে। যদি বাজারে পান তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর একটা আছে আপনার প্রোটোজিম, সিনজেন্টার কোম্পানি, এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সিনজেন্টার কোম্পানি প্রোটোজিম, এটাও ভালো কাজ করে থাকে। তারপরে আপনার শতফল, এই তিনটি গ্রোথ হরমোন আপনারা যদি শসা চাষ করে থাকেন তাহলে পরপর ব্যবহার করবেন। এটা আপনারা অবশ্যই একসাথে ব্যবহার করবেন না, তিনটি তিনবারে ব্যবহার করবেন। কারণ আজকে যদি আপনার কমপ্লেক্সাল ব্যবহার করে থাকেন, কমপ্লেক্সাল আপনারা ব্যবহার করলে করার পরে আপনারা আরও চার দিন পরে আপনারা প্রোটোজিমটা ব্যবহার করতে পারেন। প্রোটোজিমটা যদি আপনারা ব্যবহার করেন তার তারপরে আপনারা শতবলটা চার দিন পরে ব্যবহার করতে পারেন। এইভাবে কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। আর প্রত্যেকটাই আপনারা গ্রোথ হরমোনের সাথে আপনারা একটা জিনিস অ্যাড করতে পারেন, এটাও একটা হরমোন, সেটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির ফ্লোরা। এই ফ্লোরাটা কিন্তু আপনারা এই যে তিনটা গ্রোথ হরমোনের কথা বললাম, এই তিনটি গ্রোথ হরমোনের সাথেও কিন্তু আপনারা অ্যাড করে ব্যবহার করতে পারেন। আর এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন এটা আপনারা পরিমাণটা অবশ্য জানা দরকার। আপনারা যদি বেটার একটা রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে টু পয়েন্ট ফাইভ গ্রাম করে টু পয়েন্ট ফাইভ মিলি করে আপনাদেরকে ব্যবহার করতে হবে। টু পয়েন্ট ফাইভ মিলি করে আপনাদেরকে অবশ্যই এই গ্রোথ হরমোনগুলো ব্যবহার করতে হবে। আর এই গ্রোথ হরমোনটি অবশ্যই আপনারা ভালোভাবে স্প্রে মেশিনে সুন্দরভাবে ঢেলে তারপরে মিক্স করে অবশ্যই আপনারা ছিটানোর চেষ্টা করবেন। কারণ যদি আপনারা মিক্স না করে শুধু আপনার ডেইলি, যেহেতু তরল, আপনারা হয়তো অনেকে চিন্তা করেন আমরা ডেইলি দিয়ে তারপরে আমরা একটু হালকা নাড়াচাড়া করেই আমরা এগুলা স্প্রে করতে পারি, কিন্তু এটা করা যাবে না। অবশ্যই আপনাদেরকে ভালোভাবে মিক্স করে তারপরে আপনাদেরকে এগুলা করতে হবে। এগুলা বিষয় অবশ্যই আপনাদের মাথায় রেখে কাজ করবেন। আমি আশা করি আপনারা বেটার একটা রেজাল্ট পাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো অবশ্যই লাইক করতে ভুলবেন না। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।